বিদ্যালয় হচ্ছে সমাজের ক্ষুদ্র সংস্করণ। কেন বলা হয়, কী কারণে বলা হয়? কারণ বিদ্যালয়ে শিক্ষার্থীরা আসে পড়াশোনা করতে, সেখানে তারা শেখে, প্রকৃত জ্ঞান অর্জন করে। একটা শিশু যখন পরিবারে বড় হয়, পরিবার থেকে বিদ্যালয়ে আসে এবং সে বিদ্যালয়ে এসে শিক্ষকদের কাছ থেকে এবং সেই শ্রেণীকক্ষে বিভিন্ন শিক্ষার্থীদের মধ্য দিয়ে, আনাগোনার মধ্য দিয়ে সে জ্ঞান অর্জন করে। আজকালকার এই বিদ্যালয়টা আস্তে আস্তে যেন ভঙ্গুর দশায় পরিণত হয়ে গেছে, মাকড়সার জালের বাস। বিভিন্ন বিদ্যালয়ের পরিকাঠামো ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থাটা নষ্ট হয়ে যাচ্ছে। সিলেবাস ছোট হতে হতে এতটাই ছোট হয়ে গেছে যেখানে জ্ঞান আর নেই বললেই চলে। শুধু সংকীর্ণ অর্থে শিক্ষাটা এতটা সংকীর্ণ হয়ে গেছে যেটাকে দেখতে গেলে দূরবীন লাগবে। এত কিছু পরিবর্তন করার পরেও শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসতে চায় না, তারা বিদ্যালয় থেকে বিমুখ হয়ে বিভিন্ন জায়গায় তারা আনন্দ করছে। কারণ বিদ্যালয়ে তারা মজা পায় না, বিদ্যালয়ে আসলে তাদের মন ভালো থাকে না, পড়াশোনা করতে তাদের ইচ্ছা জাগে না। কিন্তু কেন এমনটা এই সময় হচ্ছে কেন? আমাদের সময় তো এইরকম ছিল না। কখন বিদ্যালয়ে যাব, কখন টিফিন হবে, খেলাধুলা করব, কখন পড়াশোনা করব ইত্যাদি বিষয়গুলো ছিল। দুষ্টুমি তো ছিল, এটা আগেও ছিল, প্রাচীন যুগে, মধ্যযুগে, এখন বিভিন্ন জায়গাতেই থাকবে। এই দুষ্টুমিটা একটা স্কুল লাইফের একটা ভালোবাসা পার্ট আমি মনে করি, এটা একটা স্মৃতি। এটা যখন আপনি বয়স্ক হয়ে যাবেন তখন এটা মনে করলে অবশ্যই মৃদু হাসি ঠোঁটে ভেসে উঠবে। কিন্তু বিদ্যালয়ে যেতে চাইছে না শিক্ষার্থীরা, তারা শিখতে চাইছে না। তাহলে সে যদি বিদ্যালয়ে গিয়ে শিক্ষা অর্জন না করে তাহলে সমাজটা তো কলুষিত হয়ে যাবে, সমাজটা তো ধ্বংস হয়ে যাবে, সেই সমাজটা অন্ধকারের দিকে চলে যাবে। কারণ প্রকৃত শিক্ষাই তো সমাজকে আলো নিয়ে আসে, আলো দিয়ে জ্বালিয়ে আলোকে অন্ধকার দূর করে আলোর ফুটিয়ে তোলে। তাহলে সে শিক্ষাটা যদি শিক্ষার্থীরা না শেখে, সে শিক্ষার্থী শিক্ষাটা যদি না শেখে, জ্ঞান অর্জন না করে, কোনটা খারাপ কোনটা ভালো, কোনটা বিচার্য বিষয়, কোনটা কী ইত্যাদি বিষয়গুলো তারা এড়িয়ে যাচ্ছে, মানে ইত্যাদি তারা শিখতে পারছে না, তাহলে সে শিক্ষার্থীটার ভবিষ্যৎ আগামী দিনে কী হতে পারে? এখন এরকম সিচুয়েশন, এখন বিদ্যালয়ে স্টুডেন্ট নেই বললেই চলে, বিভিন্ন বিদ্যালয় উঠে যাচ্ছে। তাহলে আগামী দশ বছরে তাহলে কি হতে পারে এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাটা একবার ভেবে দেখুন। এত কমিশন, এত কিছু, এত অ্যাক্ট, এত কমিটি গঠন হয় শিক্ষাকে নিয়ে, এত ভালো ভালো কথা, এত টাকা বরাদ্দ ইত্যাদি বিষয়গুলো হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে শিক্ষাটা গ্রাসরুট লেভেলে এসে জিরো হয়ে যাচ্ছে। সেই সমস্ত কথাগুলো ভ্যালুয়েশন না থাকছে না। কেন বললাম যে এত কিছু অ্যাক্ট তৈরি করার পরে বিদ্যালয়ে এসে দেখুন সে বিদ্যালয়ের পরিকাঠামো, বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা, বিদ্যালয়ের শিক্ষক আছে কি না, কিছুই তো ঠিকভাবে নেই। শিক্ষার্থীরা কী শিখবে? তাদের মধ্যে তো অনীহা অবশ্যই সৃষ্টি হবে। এই সমস্ত দিকগুলো একটু অবশ্যই ভাবতে হবে। প্রাথমিক শিক্ষাটা যদি ঠিকভাবে না পাওয়া যায়, তাহলে শিক্ষার্থীরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা কীভাবে শিখবে? প্রাথমিক স্টেজেই তো আপনি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছেন। আমাদের ভারতবর্ষে শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে অনেক রকম অনেক অ্যাক্ট তৈরি হয়েছে, অনেক কনস্টিটিউশনের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখন এই আধুনিক ভারতে এসে শিক্ষা ব্যবস্থাটা যেন ধসে পড়েছে। সকলের কাছে রিকোয়েস্ট করব, আমরা সকলেই সচেতন হই। শুধু শিক্ষক দ্বারা এবং শিক্ষার্থী দ্বারা শিক্ষা ব্যবস্থাটাকে সচেতন করা যাবে না। মা বাবা হিসাবে, সমাজের নাগরিক হিসাবে, সমাজের একজন হিসাবে আপনাকে সকল ক্ষেত্রে পাশে দাঁড়াতে হবে সেই সমস্ত শিক্ষার্থীদের কাছে যারা বিদ্যালয় থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কেন বিদ্যালয়ে যাচ্ছে না, তাদেরকে বোঝাতে হবে। দায়বদ্ধতা কিন্তু শুধুমাত্র একজন শিক্ষক হিসাবে শিক্ষকের নয়, সমাজের নাগরিক হিসাবে, সমাজের মা বাবা হিসাবে আপনারও। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, শিক্ষা ব্যবস্থার জন্য আপনারা অবশ্যই সরকারের প্রতি আপনাদের যে আহ্বান, যে আপনাদের চাহিদা, সেটা আপনারা অবশ্যই সেটা দাবি করেন এবং তার পাশাপাশি বিদ্যালয়গুলোকে বাঁচান, শিক্ষা ব্যবস্থাকে বাঁচান এবং আপনাদের আপনাদের নিজের ছেলে মেয়ের ভবিষ্যৎটা বাঁচান। কারণ শিক্ষা ছাড়া যে বড় অন্ধকার এই সমাজ, সেটা আজ না হয় কালকে আপনাকে টের পেতেই হবে।